বেয়াই, এসব পুরনো কাসন্দি কেন ঘাঁটছেন?
বেশ করছে, বেশ করছে, পুরনো কাসন্দি ঘাঁটছি, বেশ করছে।
আপনি কিন্তু আমায় অসম্মান করছেন।
এই চুপ করুন আপনি। অসম্মান করছি? কি ভেবেছেন কি আপনারা? কি ভেবেছেন আমি হেরে যাব? আপনার ওই ডিপো মেয়েটার কাছে আমি হেরে যাব? নিজের কাছে হেরে যাব?
তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারছেন না? বুঝতে পারছেন না? বুঝতে পারছেন না? কি কি
বাবা, আপনি কাগজটা ছিঁড়ে দিলেন?
ছেড়ে দিলাম। কোনো ডিভোর্স ফিভোর্স হবে না, ডিভোর্স হবে না,
কি?
কোনো ডিভোর্স ফিভোর্স হবে না। বাড়ির বউ বাড়ি চলো। ঝগড়া করে ড্যাং ড্যাং করে বাপের বাড়িতে চলে এসেছে। আর আপনি, আপনি কেমন মা? আপনি ঢুকতে দিলেন কেন?
ঢুকতে দেব না।
না, দেবেন না।
ওকে যদি আপনারা তাড়িয়ে দেন?
তাড়িয়ে দেন, তাড়িয়ে দেন, তাড়িয়ে দেন, এক কথা বলে যাচ্ছে। সম্পর্কগুলো এত ঠুনকো নয় যে যখন তখন ভেঙে যাবে, যখন তখন ডিভোর্স হয়ে যাবে, যখন তখন আলাদা হয়ে যাবে। জীবনের সম্পর্কগুলো এত ভঙ্গুর নয়। সম্পর্ক গড়তে জানতে হয়। আমার মতো। শুনুন শুনুন, আপনার আপনার দুই মেয়ে গীতা আর গিনির দায়িত্ব আমার। পাকামি। আর ছোটটা কোথায়? ছোটটা কোথায়? ছোটটা কোথায়? ওকে চাপকে আমি সিধে করে দেবো।
ড্যাডি কি বলছো কি?
হ্যাঁ হ্যাঁ, চাপকে ওকে সিধে করে দেবো। আরে আমার বৌমা বলে কি ও কি আমার আমার মেয়ে নয়?
বেয়াই, কি বলছেন কি?
হ্যাঁ, জানেন, ওইটুকু একটা মেয়ে সমানে পাল্লা দিয়ে আমার চোখের সামনে ঠিক বেল করিয়ে দিল। কি অসাধারণ ওর চলন বলন কোর্টের মধ্যে, কি আত্মবিশ্বাস।